হ্যালো ফ্রেন্ডস, আজকের আলোচনা বিষয় হলো ক্লাস টেনের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের টপ টেন এমসিকিউ, শূন্যস্থান এবং সত্য মিথ্যা। এর আগের ক্লাসে করানো হয়েছিল তোমাদের টপ টেন তিন মার্কের কোশ্চেন, যেগুলো মাধ্যমিকে প্রায় আসে, এবছরও আসার সম্ভাবনা রয়েছে। এবার করানো হচ্ছে যে টপ টেন কোশ্চেন, সেখানে এমসিকিউ থাকছে, শূন্যস্থান থাকছে, সত্য মিথ্যা থাকছে। এরপরে যে ক্লাস করানো হবে সেখানে দু মার্কের কোশ্চেন, সে দু মার্কের কোশ্চেনটি এর পরের ভিডিওতে করানো হবে। আগের ভিডিওতে তিনটে ক্লাস করানো হয়েছে, তিনটা ক্লাসে টপ টেন তিন মার্কের কোশ্চেন করানো হয়েছে। যারা ভিডিওটি দেখেনি তারা অবশ্যই আগের ভিডিওটি দেখবে। আশা করি দু হাজার ছাব্বিশের মাধ্যমিকে পরীক্ষাতে আসার সম্ভাবনা খুবই বেশি। আজকে যে ক্লাস, আজকে যে টপিকটা আলোচনা করা হবে সেটাও দু হাজার ছাব্বিশে মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো আজকে চলো শুরু করি। দেখো এক নম্বর কোশ্চেনটার এখানে যে কোশ্চেনগুলো করানো লেখা আছে সে কোশ্চেনগুলো করানো হবে, এগুলো হচ্ছে এমসিকিউ। এমসিকিউ মানে কি বলছে যে যে প্রশ্নটা দেওয়া আছে তুমি রাইট মারলে উত্তর হয়ে গেল, কিন্তু এখানে উত্তর দেখানো হবে, তার সাথে ব্যাখ্যা করা হবে যে কিভাবে উত্তরটা আসছে। দেখো আজকে চলো শুরু করি। প্রথম অঙ্কটা বলছে যে x square equal to x, এই সমীকরণে সমাধানের সংখ্যা হলো একটি, দুটি, তিনটি না ডি অপশান জিরোটি। এই কোশ্চেনটা এসে মাধ্যমিক দু হাজার তেইশে। তাহলে এখান থেকে বুঝতে পারবে যে মাধ্যমিকে কীরকম কোশ্চেন আসছে। তাহলে চলো শুরু করি। প্রথমে এক নম্বর অঙ্কটা দেখবে যে এক্স স্কোয়ার সমান এক্স দেওয়া আছে, এই সমীকরণের সমাধান সংখ্যা কয়টি? তাহলে দেখো প্রথম অঙ্কটা এক্স স্কোয়ার সমান কত দেওয়া আছে এক্স, তাহলে এই সমীকরণের সমাধান সংখ্যা বের করতে বলছে, হয় একটি হতে পারে, দুটি হতে পারে, তিনটি হতে পারে বা একটিও না। তাহলে দেখো এখানে সমান আছে বা লিখবে এক্স স্কোয়ার, এটা কি হয়ে আছে প্লাস এক্স, এপারে নিয়ে আসলে মাইনাস এক্স, এপারে নিয়ে আসলে minus x equal to zero. তারপরে বা লিখবে, দেখো এই জায়গা থেকে একটা কমন নেওয়া যাবে, কি কমন নেওয়া যাবে এক্স, কি কমন নেওয়া যাবে এক্স। যদি এক্স কমন নিই তাহলে এক্স দিয়ে এদেরকে ভাগ করা, তাহলে একে যদি ভাগ করি তাহলে কত থাকবে এক্স মাইনাস এক্সকে এক্স দিয়ে ভাগ করলে কত ওয়ান ইকুয়াল টু জিরো। তাহলে এখানে হয় দিয়ে লিখবে এক্স সমান কি জিরো অথবা এক্স মাইনাস ওয়ান সমান কি জিরো। তাহলে এক্স সমান জিরো একটা মান পেয়ে নিলাম, আর একটা মান কি এক্স সমান মাইনাস ওয়ান, ওপারে পাঠালে কি প্লাস ওয়ান। তাহলে এই সমীকরণে সমাধান সংখ্যা কয়টা পেলাম? দুটা, একটা কি জিরো, একটা এক। তাহলে অপশান কোনটা ঠিক হচ্ছে তোমার? বি এরটা। হয় তোমাদের পরীক্ষাতে এরকমও কোশ্চেন দিতে পারে যে এক্স স্কোয়ার এক্স এই সমীকরণের সমাধানের সংখ্যা হলো একটির জায়গাতে ধরো জিরো, এটা মাইনাস ওয়ান দিয়ে দিতে হলো, বি এর জায়গাতে দুটি না লিখে জিরো ওয়ান দিয়ে দিতে পারলো, সি এর জায়গাতে কি লিখতে পারে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দুটো দিয়ে দিত, ডি এর জায়গাতে জিরোটি, এরকমও আসতে পারে। তাহলে এই অঙ্কটা বুঝতে পারলে সবাই? আশা করি সবাই বুঝতে পারলে। তারপরে অঙ্কটা দেখো, তাহলে এটার অপশান কি হলো? বি দাগেরটা। তারপরেরটা দেখো, তারপর দ্বিতীয়টা কি বলছে দেখো, দ্বিতীয়টা বলছে যে x cube by x equal to one সমীকরণের সমাধানগুলি হলো, মানে এক্স কিউবকে এক্স দিয়ে ভাগ করে ওয়ান আসলে সমীকরণের সমাধান সংখ্যাগুলি কয়টি? এ সমান হচ্ছে জিরো কমা ওয়ান, বি সমান কি zero comma minus one, C সমান কি one comma minus one, D সমান কি জিরো ওয়ান মাইনাস ওয়ান। তাহলে এই কোশ্চেনটা মাধ্যমিকে কত সালে এসছে? মাধ্যমিক দু হাজার চোদ্দো, দু হাজার ছাব্বিশেও আসতে পারে বা এরকম টাইপের আসতে পারে। তাহলে দেখো এটা কিভাবে করবে। দুই দাগেরটা দেখো, তো অঙ্কটা কি দেওয়া আছে দেখো। পরীক্ষাতে তোমাদের এমসিকিউ আসলে কি করবে, যদি তোমরা পারো অঙ্ক করে দেখাতে হয় না, এমসিকিউ এর অঙ্ক করে দেখাতে হয় না, এটা জাস্ট উত্তর লিখলে দিয়ে দিবে। কিন্তু এখানে কি যে উত্তর বলে দিব, কিন্তু তার সাথে ব্যাখ্যা করবো যে কিভাবে কোন উত্তরটা আসছে। দেখো এক্স কিউব বাই কি এক্স ইকুয়াল টু ওয়ান, তারপরে কি করবে দেখো এখানে কাটাকাটি যাচ্ছে, এটার সাথে এটা কাটলে কত এক্স স্কোয়ার, তাহলে কি পড়ে থাকলো x square equal to one. তারপরে কি করবে বা দিবে, এক্স স্কোয়ারকে ওপারে পাঠালে কি plus minus root over one, আর ওয়ানের বর্গমূল মানে কত ওয়ান, ওয়ানের বর্গমূল মানে কত ওয়ান। তাহলে এক্স সমান কি পেলাম প্লাস মাইনাস ওয়ান। এ প্লাস মাইনাস ওয়ান মানে বোঝাচ্ছে এক্সের মান একবার প্লাস দিয়ে একবার মাইনাস দিয়ে। তাহলে এক্সের মান আমরা দুটো পেলাম, একটা প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান। তাহলে দেখো অপশানে একটা দেওয়া আছে, কোন অপশানে? এটা জিরো কমা ওয়ান, তাহলে এটা হবে না, এটা জিরো কমা মাইনাস ওয়ান এটাও হবে না, এটা ওয়ান কমা মাইনাস ওয়ান, চিহ্ন না থাকলে আমরা প্লাসে ধরি। তাহলে কোনটা অপশান ঠিক? সি, আর এটা হবে না। তাহলে দেখো অঙ্কগুলো খুবই হালকা, মাধ্যমিকে এমন কোনো না যে ভারী অঙ্ক আসবে। যদি তোমরা অঙ্কগুলো প্রত্যেক দিন নিয়মিতভাবে রিভিশন করো তাহলে এই অঙ্কগুলো অত্যন্ত খুবই সহজ হয়ে যাবে। তারপরে অঙ্কটা দেখো, তারপরে অঙ্কটা কি বলছে যে এক্স মাইনাস টু এর whole square plus x plus y এর whole square equal to zero হলে ওয়াই এর মান হবে এ সমান দুই, বি সমান মাইনাস টু, সি সমান ওয়ান, ডি সমান জিরো। তাহলে এটা মাধ্যমিকে কত সালে এসেছে? একবার পনেরো, একবার তেরো। তাহলে এই অঙ্কটা দুবার রিপিট করেছে, তাহলে এটা দ্বারা বোঝা যাচ্ছে যে কোনো অঙ্ক দুবার রিপিট করতেও পারে। হয় তেইশেরটা আবার ছাব্বিশে চলে এলো, চোদ্দোরটা আবার ছাব্বিশে চলে আসতে পারে, বা এ দুটোর মধ্যে দুবার এসছে, পনেরো আর তেরোতে এসছে, তাহলে ছাব্বিশেও আসতে পারে। তাহলে এই অঙ্কটা কীভাবে করব চলো দেখি। তিনেরটা আগে কি দেওয়া আছে লিখো। তাহলে এক্স মাইনাস টু এর স্কোয়ার প্লাস ওয়াই প্লাস না সরি এক্স প্লাস ওয়াই এর whole square equal to zero. তাহলে কীভাবে করবে দেখো, এই জায়গাতে একটু লক্ষ্য করবে বা ভালো করে বুঝবে। যদি দুটি বর্গের, দেখো এটা একটা বর্গ, এটা একটা বর্গ, দুটি বর্গের সমষ্টি জিরো হলে, কি বললাম, দুটি বর্গের সমষ্টি জিরো হলে তারা পৃথকভাবে জিরো হবে। মানে কি বোঝাচ্ছে যে এক্স মাইনাস টু এর whole square equal to zero অথবা এক্স প্লাস ওয়াই এর whole square equal to zero. তাহলে কি বললাম, দুটি বর্গের সমষ্টি, দুটি বর্গের সমষ্টি জিরো হলে তারা পৃথকভাবে জিরো হবে। তাহলে এখানে কি করবে, দিবে এক্স মাইনাস টু স্কোয়ারকে ওপারে পাঠালে কি রুট ওভার জিরো। তাহলে x minus two root over জিরোর মান কি জিরো। তাহলে এ লাইনটা না করলেও হবে, এ লাইনটা না করলে হবে, তোমাদের বোঝানোর জন্য করলাম। তাহলে এক্স সমান কত পেলাম, এটা মাইনাস টু ওপারে গেলে প্লাস টু। তাহলে এক্সের মান কিন্তু চাইনি, অপশানে কি এক্সের মান চাইনি, কার মান চেয়েছে ওয়াইয়ের মান। তারপরে পার্টটা দেখো, তাহলে এখানেও সেম একই। তাহলে এটাকে একবারে করছি এক্স প্লাস ওয়াই স্কোয়ারকে ওপারে পাঠালে রুট ওভার জিরো, আর রুট ওভার জিরো মানে জিরো। তাহলে কার মান বের করতে বলছে, ওয়াইয়ের মান। এক্সের মান আমি বের করলাম, এক্সের মান কত বের করলাম টু, তাহলে এখানে টু বসালাম, প্লাস কি ওয়াই ইকুয়াল টু জিরো। তাহলে কার মান বের করবে, ওয়াইয়ের মান, তাহলে প্লাস টু, এটা কি আছে প্লাস টু, ওপারে গেলে মাইনাস টু। দেখো এক্সের জায়গাতে টু ছিল বলে টু বসালাম, তাহলে এখানে ওয়াইয়ের মান কত বেরালো মাইনাস টু। তাহলে মাইনাস টু অপশান দেওয়া আছে, এ অপশান কত টু দেওয়া আছে। দেখো যদি এটা এক্সের মান চাইতো তাহলে এ অপশানটা ঠিক হতো, কিন্তু এখানে কার মান চেয়েছে ওয়াইয়ের মান, তাহলে এ অপশানটা হবে না, এটাও হবে না, এটাও হবে না, তাহলে কোনটা হচ্ছে বি। পারলে বুঝতে? তাহলে দেখো অঙ্কগুলো মনে হচ্ছে যে দেখে ভারী লাগছে, কিন্তু ভারী না। এই অঙ্কগুলো যদি নিয়মিতভাবে রিভিশন দিলে কি যে পরীক্ষাতে তোমরা পারবে। তারপরে অঙ্কটা দেখো, তাহলে বুঝতে পেরেছে সবাই?
তারপর এটা দেখো, চারেরটা কি বলছে, চারেরটা বলছে যে x square minus seven x plus three equal to zero হলে বা জিরো সমীকরণের বীজ দ্বয়ের গুণফল। তাহলে বীজ দ্বয়ের গুণফল কি একটা এ সমান সেভেন, বি সমান কি মাইনাস সেভেন, সি সমান থ্রি আর ডি সমান মাইনাস থ্রি। তাহলে এটা কত সালে এসেছে? মাধ্যমিক দু হাজার কুড়ি। তাহলে দেখো এটা কীভাবে করবে। তার আগে আমি তোমাদেরকে কিছু বলতে চাই যে একটা সূত্র আছে, দুটো সূত্র আছে, যে একটা সমীকরণ দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস কি B x plus C equal to zero. তাহলে সমীকরণ না বীজ দ্বয়ের গুণফল, বীজ দ্বয়ের গুণফল, বীজ দ্বয়ের গুণফলের সূত্র কি তোমার? গুণফল হচ্ছে ধ্রুবক পদ, ধ্রুবক পদ মানে এটাকে বোঝাচ্ছে কি ধ্রুবক পদ, ধরে ফল হ্রস্ব ব, ধ্রুবক পদ বাই কি এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার এর সহগ, এক্স স্কোয়ার এর সহগ। তাহলে যদি আমি সমীকরণ অনুযায়ী লিখতে চাই তাহলে ধ্রুবক পদের জায়গাতে কে আছে? সি, তাহলে এখানে সি বসালাম। এক্স স্কোয়ারের সহগ কে আছে? এ, তাহলে এ বসালাম। তাহলে বীজদ্বয়ের গুণফল কি এটা, কিন্তু এটা ব্যবহার খুবই কম হয়, এটা না সরি দুটোই ব্যবহার হয়। যদি তুমি ভাষা দিয়ে লিখতে চাও তাহলে এটা, আর যদি সমীকরণ অনুযায়ী লিখতে চাও তাহলে এটা। আর একটা আছে বীজদ্বয়ের সমষ্টি, আর একটা কি আছে তোমাদের বীজদ্বয়ের সমষ্টি। এটা হচ্ছে বীজদ্বয়ের গুণফল আর এটা কি বীজদ্বয়ের সমষ্টি, এটা কি বীজদ্বয়ের সমষ্টি। সমষ্টির সূত্র হচ্ছে মাইনাস দিবে, এখানে মাইনাস দিবে এক্স এর সহগ, এখানে কি লিখবে এক্স এর সহগ, এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ার এর সহগ। তাহলে মাইনাস দিবে এক্স এর সহগ কত বি বাই এক্স স্কোয়ারের সহগ কত এ। তাহলে এটাও একটা সূত্র হয় পরীক্ষাতে, যেমন এটা বলেছে যে বীজদ্বয়ের গুণফল কত, যদি পরীক্ষাতে সমষ্টি দিয়ে দিত তাহলে আমরা এটা সূত্র দিব, কিন্তু দেখো এটা অনুযায়ী আমি এটা বের করেছি, কিন্তু এটা দেওয়া আছে, তাহলে এটা অনুযায়ী কীভাবে বের করবে দেখো। তাহলে আগে সমীকরণটা লিখো, x square minus seven x plus three equal to zero. তাহলে বীজদ্বয়ের গুণফল, তাহলে বীজদ্বয়ের গুণফল কি হবে? বীজ দ্বয়ের গুণফল, তাহলে গুণফলের সূত্র কি লিখালাম যে ধ্রুবক পদ, তাহলে ধ্রুবক পদ সি, সি এর জায়গাতে কে কাজ করছে?
তিন, তাহলে বাই দিবে তিন। তারপরে কি এক্স স্কোয়ারের সহগ, তাহলে এক্স স্কোয়ারের সহগ কিছু নাই, যদি কিছু নাই থাকে তাহলে আমরা কি ধরি? ওয়ান ধরি। তাহলে তিনকে ওয়ান দিয়ে ভাগ করলে তিন, তাহলে বীজদ্বয়ের গুণফল কত পেলাম? তিন। তাহলে এ অপশানটাও হবে না, এ অপশানটাও হবে না, তাহলে কোনটা হবে? সি এরটা, এটাও হবে না। তাহলে দেখো এই অঙ্কগুলো খুবই হালকা, তোমরা যদি প্রত্যেক দিন রিভিশন দাও তাহলে খুব সহজে পারবে। তারপরে চলো বাকি এমসিকিউগুলো দেখি, তারপর শূন্যস্থান, তারপর সত্য মিথ্যা। অঙ্কটা পাঁচ দাগেরটা কি বলছে যে X square plus B X plus C equal to zero সমীকরণে একটি বীজ শূন্য হবার শর্ত। যে সমীকরণে একটা বীজ কি আসবে? শূন্য আসবে। তাহলে এক নম্বর অপশানটা বলছে A equal to zero, B নম্বর অপশানটা বলছে B equal to zero, C নম্বর অপশানটা বলছে সি সমান জিরো, না ডি সমান, ডি অপশানটা বলছে কোনোটি নয়। তাহলে এটা কত সালে এসছে? মাধ্যমিক দু হাজার সতেরো। তাহলে দেখ তোমরা দেখতে পাচ্ছ যে কীরকম কোশ্চিন মাধ্যমিকে আসছে। তাহলে চলো এটা শুরু করি পাঁচের পাঁচেরটা। তাহলে কি দেওয়া আছে? X square plus B X plus C equal to zero. দেখো এই জায়গাতে খুব সহজে এটা উত্তর হয়ে যাবে, একটু লক্ষ্য করবে। যদি আমি এ এর মান জিরো নিই, এর মান জিরো নিই, তাহলে এই জায়গাতে জিরো বসবে, zero into X square plus B X plus C equal to zero. তাহলে কি থাকছে? B X plus C equal to zero. দেখো এখানে এক্স স্কোয়ারের কোনো অস্তিত্বই নাই, তাহলে এক্স স্কোয়ারের যদি অস্তিত্ব না থাকে তাহলে ওকে দ্বিঘাত সমীকরণ বলা যায় না। তাহলে এখানে এক্স স্কোয়ার নাই, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না। যদি দ্বিঘাত সমীকরণ না হয় তাহলে এ ইকুয়াল টু জিরোতে উত্তর আসছে না, তাহলে এ অপশানটা কি ভুল। তারপর যদি বি সমান জিরো লিখে নিই, যদি বি সমান জিরো লিখে তাহলে দ্বিতীয় অপশানটা কি বলছে? X square plus B X plus C equal to zero. যদি বি সমান জিরো লিখি তাহলে X X square plus C equal to zero আসবে, কারণ বি এর মান বি এর মান কি বি এর মান কি নিয়েছে? জিরো। জিরো থাকলে কি এটা আসবে, তাহলে এখান থেকে কি কোনো সমীকরণে কি একটা এক্স এর মান জিরো আসে না, তাহলে বি নম্বর অপশানটাও ভুল। তাহলে ডি এরটা সি এরটা আছে, তাহলে সি সমান যদি আমরা জিরো নিই তাহলে এক্স স্কোয়ার প্লাস কি বি এক্স, সি এর মান জিরো নিয়ে নিয়েছি তাহলে ইকুয়াল টু জিরো। তাহলে দেখো এখানে একটা এক্স কমন নেওয়া যাচ্ছে, তাহলে X plus B equal to zero. তাহলে দেখো একটা এক্স সমান আমরা জিরো লিখতে পারছি, আর এটা সমান কি এক্স প্লাস বি সমানও জিরো। তাহলে দেখো এক্স সমান জিরো, আমাকে যেটা উত্তর চাইছিল কি চাইছিল? সমীকরণে একটি বীজ শূন্য হওয়ার শর্ত। তাহলে যখন এ সমান জিরো নিলাম তখনও উত্তর বেরালো না, বি সমান যখন জিরো নিলাম তখনও উত্তর বেরালো না, তাহলে উত্তর কখন বেরাচ্ছে? সি সমান জিরো নিচ্ছি, তাহলে এটা কোন অপশানটা ঠিক হবে? সি এরটা। তাহলে কোনোটি নয়, হবে না। তারপরে একটা দেখো কি বলছে, তাহলে এটা মিটিয়ে দিচ্ছি, দেখো। তারপর দ্বিতীয়টা কি বলছে দেখো, যদি x square plus a b c x plus b c equal to zero, এখানে a not equal to zero, দ্বিঘাত সমীকরণে একটি বীজ অপর বীজটির কি অন্যানক হয়, মানে একটা বীজ যদি আমি যা ধরে অপর বীজটা অন্যানক হলে তাহলে কোনটা শর্ত ঠিক? তাহলে আগে সমীকরণটা লিখো, ছ দাগেরটা কি বলছে আগে সমীকরণটা দেখো কি দেওয়া আছে, এ এক্স স্কোয়ার প্লাস কে A B C X plus K B C equal to zero. তাহলে দুটো বীজ আছে, দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণ বলা মানে এক্স এর মান দুটা বেরাবে, তাহলে একটা বীজ অপর বীজের অন্যান্য। তাহলে যদি একটি বীজ আমি আলফা ধরি তাহলে অপর বীজটা কি হয়ে যাবে, তার অন্যান্য মানে ওয়ান বাই আলফা। পারলে বুঝতে? অন্যান্য বলেছে, তাহলে একটি বীজ যদি আলফা হয় তাহলে অপর বীজটা ওয়ান বাই আলফা। তাহলে দেখো তো তোমার একটু আগে আমি একটা শেখালাম যে বীজ দ্বয়ের গুণফল, বীজ বীজ দ্বয়ের গুণফল, বীজ দ্বয়ের গুণফল, বীজ দ্বয়ের গুণফল সমান কি শেখালাম, যে একটু আগে শেখালাম যে ধ্রুবক পদ, ধ্রুবক পদ এটা বিসি বাই কি এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগকে এ। তাহলে দেখো বীজ দ্বয়ের গুণফল, তাহলে বীজ কটা ধরেছি, এটা বীজ দ্বয় ধরেছি, কারণ বীজ দ্বয় কি ধরেছি একটা আলফা, তাহলে অপরটা ওয়ান বাই আলফা। তাহলে বীজ দ্বয়ের গুণফল কি একটা আলফা, অপরটা one by alpha equal to কি বিসি বাই এ। তাহলে একটা আলফা একটা আলফা কেটে গেল, তাহলে এখানে কি থাকলো one equal to BC by A. তাহলে কোনাকুনি গুণ করো, এ কে ওয়ান দিয়ে গুণ করলে এ ইকুয়াল টু বিসি। তাহলে কোনটা অপশান আসছে দেখো, কোনটা অপশান আসছে, এবিসি সমান ওয়ান আসেনি, তাহলে এটা বাদ। তাহলে কোনটা আসছে দ্বিতীয়টা, বি সমান না সরি দ্বিতীয়টা না সরি সিও আসেনি বিও আসেনি, কোনটা এসছে ডি এরটা, এ সমান কি বিসি হয়েছে। তাহলে এই অঙ্কটা কত সালে এসেছিল, মাধ্যমিক চব্বিশ, তাহলে ছাব্বিশের জন্য এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে অঙ্কটা দেখো সাতেরটা কি বলছে, তাহলে এইভাবে দেখবে। আর তোমাদের আরেকটা কথা বলতে চাই যে এই অঙ্কগুলো নিজে থেকে কমন বানানো, তো তোমরা অঙ্ক ভিডিও দেখার সময় এই কোশ্চেনগুলো লিখে নিবে, কারণ হয়তো আর এই যে পরীক্ষা টাইমে সময় পাবে না, তাহলে কি করবে যে কোশ্চেনগুলো লিখে একটা নোট আকারে বানিয়ে নেবে। যে চার মাস আছে, এই চার মাস শুধু দু হাজার ছাব্বিশের মাধ্যমিকের কমনগুলোই করানো হবে, যেগুলো অঙ্ক পরীক্ষাতে যে অঙ্কগুলো আসার সম্ভাবনা খুবই বেশি আছে সেই অঙ্কগুলোই এই ভিডিওতে করানো হবে।